আমরা এবার ঝাড়গ্রামের ছবিটা দেখব। গোটা বাংলার মানুষ দেখছে যেভাবে তাপপ্রবাহ বাড়ছে, নাজেহাল হয়ে যাচ্ছে সাধারণ মানুষ। ঝাড়গ্রাম থেকে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রয়েছে। এই মুহূর্তে কি ছবি, আমি ঝাড়গ্রামের রবীন্দ্রনাথের সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করব। রবীন্দ্রনাথ, এই মুহূর্তে ঝাড়গ্রামের ছবি কি?
একেবারে সন্তু, তোমাকে একটা হিন্ট দিয়ে রাখি যে ঝাড়গ্রামের সর্বোচ্চ তাপমাত্রা, অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের সর্বোচ্চ তাপমাত্রা 44 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। যে অরণ্য সুন্দরীর জঙ্গল ঘেরা পরিবেশ, তারপরেও হু হু করে বাড়ছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় লাল সতর্কতা ইতিমধ্যে জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। ঝাড়গ্রাম সংলগ্ন কলাইকুণ্ডা এলাকার তাপমাত্রা ছিল গতকাল সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 46 ডিগ্রির কাছাকাছি। আগামী কয়েকদিন পর্যন্ত কলাইকুণ্ডার তাপমাত্রা প্রায় 48 ডিগ্রিতে পৌঁছবে। ইতিমধ্যে তাপের দহনে জ্বলছে গোটা জঙ্গলমহলের অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম। একদিকে যেমন দেখা যাচ্ছে জঙ্গল দিনের পর দিন লুট হয়ে যাচ্ছে, এমনকি পরিবেশ ধ্বংস হচ্ছে, যার ফলে তাপমাত্রা হু হু করে বাড়ছে। এমনকি দেখা যাচ্ছে জঙ্গল থেকে যে জীবজন্তু রয়েছে, খাদ্য এবং পানীয় জলের সংকট দেখা দিচ্ছে। তাই আমরা প্রত্যেক দিন দেখাচ্ছি যে হাতি জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে হানা দিচ্ছে, বিভিন্ন জলাশয়ে জল খাচ্ছে। তবে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষকে আমরা হিন্ট দিয়ে রাখবো যে সাধারণ মানুষ যথেষ্টই সতর্ক থাকছেন এই গরমের মধ্যে। কারণ দেখা যাচ্ছে একদিকে ঠান্ডা পানীয়ের দোকানে দুপুর 2টো থেকে প্রায় এই বেলা যে দুপুরবেলা, সেই দুপুরবেলার সময়টা একেবারে ফাঁকা থাকছে। তবে রাস্তাঘাট একেবারে বেলা বাড়ার সাথে সাথে শুনশান হয়ে পড়ছে। আমি দেখাতে চেষ্টা করব যে এই রাস্তাতে দেখতেই পাচ্ছ সকাল প্রায় 7:30 বাজে, কিন্তু এই রাস্তাতে দেখতে পাচ্ছ যে একেবারে শুনশান এবং তাপের যে উত্তাপ রয়েছে এবং সেই তাপমাত্রার পারদ হু হু করে বাড়ছে, যার ফলে মানুষজন একদিকে যেমন চিকিৎসকরা সচেতন থাকার পরামর্শ দিচ্ছেন, হালকা জামা কাপড়, এমনকি নিজেকে যতটা সেফ রেখে বেরোনো যায়, তবে কর্মক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে চরম সমস্যায় পড়ছেন রুজি রোজগার দিন আনা দিন খাওয়া পরিবারগুলি, তারাও চরম সমস্যায় পড়ছে। ঝাড়গ্রামের প্রত্যন্ত এলাকা বেলপাহাড়ি, তার পাশাপাশি বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে যে জল সংকট ইতিমধ্যে দেখা দিয়েছে। এক কথায় বলা যায় যে গোটা জঙ্গলমহল জুড়েই তাপপ্রবাহের জেরে মানুষজন একেবারে নাজেহাল হয়ে উঠেছে। তবে আরো কয়েকদিন এই তাপমাত্রা বজায় থাকবে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তবে যে তাপমাত্রা বাড়ছে তাতে আরো আগামী দিনে জল কষ্ট দেখা দিতে পারে, আরো চরম সমস্যা দেখা দিতে পারে মানুষজনের মধ্যে। সন্তু।
একদমই রবীন্দ্রনাথ, হু করে বাড়ছে তাপমাত্রা এই মুহূর্তে অরণ্য সুন্দরী, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, সেখানেও কিন্তু তাপমাত্রা বাড়ছে। পশু পাখিদের অসুবিধা হচ্ছে, বারবার হাতির দল বেরিয়ে আসছে লোকালয়ে জল খাওয়ার জন্য, জল ও খাবারের সংকট দেখা দিচ্ছে জঙ্গলের ভেতরে। এই মুহূর্তে শুনশান রাস্তা, প্রয়োজন ছাড়া মানুষ বেরোচ্ছে না, নাজেহাল মানুষ। দক্ষিণবঙ্গে ক্রমশ হু হু করে বাড়ছে তাপমাত্রা, দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু তাপমাত্রা বাড়বে।
আমাদের রাজ্যে ভোটের তাপমাত্রার পারদ যখন বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে যেমনটা বলছিলাম আমাদের এই রাজ্যের আবহাওয়ার পারদটাও বাড়ছে। 1 মে পর্যন্ত রাজ্য জুড়ে তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। লাল সতর্কতা জারি দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তাপপ্রবাহের লাল সতর্কতা জারি 2 মেদিনীপুর, 2 বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূমে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও তাপপ্রবাহ চলছে। আমরা দক্ষিণবঙ্গের দিকে নজর রাখবো। প্রথমেই বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুরের দিকে আমরা নজর রাখবো। আমাদের সঙ্গে একাধিক প্রতিনিধি রয়েছে। বীরভূম থেকে মনোরঞ্জন রয়েছে, ঝাড়গ্রাম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি, পুরুলিয়া থেকে রয়েছে এবং কলকাতা থেকেও রয়েছে। আমরা প্রথমেই বীরভূমে মনোরঞ্জনের কাছে যাওয়ার চেষ্টা করবো। মনোরঞ্জন, বীরভূমের তাপমাত্রার পারদ এখন ঠিক কোন জায়গায়, গতকাল কি ছিল, আগামীতে কি হতে পারে, মানুষ কি বলছে?
দেখো সন্তু, তোমায় একটা হিন্ট দিয়ে রাখি যে এই বীরভূম জেলায় কিন্তু গত কয়েকদিন ধরে যেভাবে তাপমাত্রা পারদ চড়ছে 42 থেকে 43 ডিগ্রির আশেপাশে, এবং সেই সম্ভাবনা কিন্তু আজও প্রবল, এই হিন্ট কিন্তু পাওয়া যাচ্ছে। এবং তোমায় বলে রাখি, এই 42-43 ডিগ্রি তাপমাত্রাতে কার্যত নাজেহাল হতে হচ্ছে জেলাবাসীকে, এবং তার ফলে ঠান্ডা পানীয়ের যেমন একদিকে যে চাহিদা বাড়ছে, একইভাবে তরমুজ জাতীয় ফলের চাহিদাও বাড়ছে। আমি ফল বিক্রেতাদের সাথে কথা বলবো, বলছি দাদা প্রচণ্ড তো গরম, এই অবস্থাতে কি তরমুজের চাহিদা সব থেকে বেশি?
গরম। তরমুজের চাহিদাটা এখন বেশি হচ্ছে। আর আপনার মাল তো এমনি রোদে শুকিয়ে যাচ্ছে সবই, মানে মৌসুমি আজকে আনছি কালকে শুকিয়ে যাচ্ছে। তারপরে তরমুজের এখন চাহিদাটাই বেশি আছে, আর কিছু না।
মানে এই যে বেলা বাড়তেই যেভাবে,
কলা এখন টাঙাচ্ছি দেখুন কত পরিষ্কার আছে, বেলা বাড়তে সব কালো হয়ে যাবে। বেলা যত বাড়বে তত কালো হয়ে যাবে, আর কালো হয়ে গেলে আমাদের লস।
অর্থাৎ দেখো ফল বিক্রেতারা বলছেন যে বেলা বাড়তেই তাদের কিন্তু লস, অর্থাৎ এই ফল কালো হয়ে যাবে এবং তরমুজের চাহিদা প্রচণ্ডভাবে রয়েছে, এটা কিন্তু ফল বিক্রেতারা জানাচ্ছেন। আমাদের দর্শক যারা রয়েছেন তাদের সকলকে আরও একবার একটা হিন্ট দিয়ে রাখি যে এই বীরভূম কিন্তু এখন কার্যত দাবদাহে নাজেহাল অবস্থা, এবং বেলা বাড়তেই রাস্তাঘাট কার্যত শুনশান হয়ে পড়ছে। কারণ একটাই, দাবদাহ, লু বইছে, সাধারণ মানুষের কিন্তু গলদঘর্ম অবস্থা হয়ে পড়ছে। এই প্রত্যেকদিন পরিবহন শ্রমিক একজন রয়েছেন, বলছি দাদা প্রত্যেক দিন তো এই বাস নিয়ে যাচ্ছেন, কি অবস্থা এই গরমের মধ্যে?
গরমে ব্যস্তির অবস্থা, যা তা অবস্থা, গরমে টিকা যাচ্ছে না।
প্যাসেঞ্জার হচ্ছে বাসে?
প্যাসেঞ্জার নাই, ফাঁকা গাড়ি। সকাল 10টার পর থেকে আর কোনো প্যাসেঞ্জার নাই, খালি গাড়ি যাচ্ছে, খালি গাড়ি আসছে।
অর্থাৎ দেখো, যে কথা বারবার বলছিলাম, যে হিন্ট আমরা দিচ্ছি সেইটাই কিন্তু কার্যত আবহাওয়া দপ্তর এবং যেভাবে আমাদের সতর্কবাণী শোনাচ্ছে যে এই 42-43 ডিগ্রি তাপমাত্রা চলতে থাকবে, এবং যার ফলে এই বৈশাখ মাসে কালবৈশাখীর দেখা পাওয়া যাচ্ছে না বীরভূমে। স্বাভাবিকভাবে পথ চলতি মানুষ থেকে জেলাবাসী যারা বাড়ির মধ্যে রয়েছেন তাদেরও কিন্তু গলদঘর্ম অবস্থা হচ্ছে। কবে রেহাই মিলবে, কবে একটু বৃষ্টির দেখা মিলবে, কার্যত চাতক পাখির মতোই কিন্তু চেয়ে রয়েছে এই মুহূর্তে বীরভূমবাসী। কিন্তু সেই আশার বাণী কিন্তু শোনা যাচ্ছে না এখন।
একদমই মনোরঞ্জন। নমস্কার, শুরু করছি 42-এর লড়াই। আর 42-এর লড়াই মানে আপনারা জানেন যে গোটা দেশের যে নির্বাচন, সেই নির্বাচনের প্রেক্ষিতে এ রাজ্যের 42টা কেন্দ্রের ছবি কি। ইতিমধ্যেই দুই দফার নির্বাচন হয়ে গিয়েছে, 6টা কেন্দ্রে নির্বাচন হয়ে গিয়েছে, তৃতীয় দফার নির্বাচনের দিকে এগোচ্ছে আমাদের এই রাজ্য। কিন্তু তার আগে পাল্লা দিয়ে বাড়ছে ভোটের উত্তাপ, পাল্লা দিয়ে বাড়ছে আমাদের এ রাজ্যের যে ওয়েদার, যে আবহাওয়া, তারও তাপমাত্রার পারদ। আর শুরুতেই নজর রাখবো পূর্ব বর্ধমানের দিকে, কারণ 13ই মে ভোটের লাইনে দাঁড়াবে পূর্ব বর্ধমান। 13ই মে ভোটের লাইনে দাঁড়াবে পূর্ব বর্ধমান। রোদ মাথায় নিয়ে জোর প্রচার চালাচ্ছেন সব দলের প্রার্থীরা। তীব্র দাবদাহের মধ্যেই কালনায় মিঠুন চক্রবর্তীর সভা, আর সেই সভা থেকেই শাসককে লাগাতার আক্রমণ মহাগুরু মিঠুন চক্রবর্তী।
পূর্ব বর্ধমানের কালনায় বিজেপি প্রার্থী অসীম সরকারের সমর্থনে প্রচার অভিনেতা মিঠুন চক্রবর্তীর। সভায় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এবার এই সভা মঞ্চ থেকে সন্দেশখালী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বেনজির আক্রমণ মিঠুন চক্রবর্তীর। কিন্তু কেন হঠাৎ আক্রমণ, কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়?
क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सीआईए, सीबीआई, आपको एनआईए, आपको एनएसजी जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो उधर में थे।
আর এই মন্তব্যের পরেই মমতা ব্যানার্জিকে কড়া আক্রমণ মহাগুরুর।
দাঙ্গা করেন, এবার ধরা পড়ে গেছেন তো সন্দেশখালীতে বন্দুক আর বোম ওটা দিয়ে পুজো করার জন্য, জয় মা জয় মা পুজো করার জন্য। বন্দুক আর বম কি দাঙ্গা করার জন্য, কি দাঙ্গা করার জন্য? কি করে পেলেন? এইটা হলো ওনার টেকনিক। উনি বলবেন, দেখবেন গাড়িতে গাড়িতে সব অস্ত্র হার নিয়ে আসছে, তার মানে বুঝে যাবেন গাড়িতে করে অস্ত্র নিয়ে আসবেন।
তবে মহাগুরু মিঠুন চক্রবর্তীর সভায় আর কোনো সংলাপ থাকবে না, তা কি হয়?
নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো তোমাদের সঙ্গে দেখা করার জন্য।
তৃতীয় দফার ভোট পূর্ব বর্ধমানে বিপুল ভোটে বিজেপি প্রার্থী অসীম সরকারকে জেতানোর বার্তা দিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।